সঙ্গে এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি কতটা মেনে নিচ্ছে, আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে।
শেখ হাসিনা তার নেতৃত্বে স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ টানা পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় টিকেছিল। তবে ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা।
আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে দেশবাসীরও জানা উচিত, আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি।
তারপর থেকে তিনি ভারতেই আছেন বলে জানা যায়। কেমন ছিল আজ থেকে ঠিক ছয় মাস আগের সেই দিন? পাঁচ আগস্ট কিভাবে পালিয়ে গেলেন শেখ হাসিনা?
সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের যেই লং মার্চ টু ঢাকা
জুলাই আগস্ট অভ্যুত্থানের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার দুই হাজার চব্বিশ সালের চার আগস্টের এই ফেসবুক লাইভেই ঘোষণা করা হয় মার্চ টু ঢাকা।
মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
পাঁচ তারিখ চারপাশ থেকে দলে দলে মানুষ ঢুকতে শুরু করে ঢাকায়। সবার গন্তব্য যেন একটাই, গণভবন। তবে অনির্দিষ্টকালের জন্য দেয়া কারফিউ আর তৎকালীন সরকারের সাধারণ ছুটির কারণে সকাল থেকেই ফাঁকা ছিল রাজধানী ঢাকার রাজপথ। সড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি ছিল লক্ষণীয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য সকাল দশটার আগে ও পরে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে থাকেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল মেরে তাদের সরিয়ে দেন। সকাল সোয়া এগারোটা নাগাদ হাসিনা সরকারের পক্ষ থেকে ইন্টারনেট টোটাল শাটডাউনের নির্দেশ দেওয়া হয়। যাত্রাবাড়ি, মেরুলবাড্ডা, চাংখারপুল মোড়, উত্তরার রাস্তায় নামে ছাত্র জনতার ঢল। কোথাও বিনা বাধায় তারা পেরিয়ে যান, আবার কোথাও কোথাও পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। দুপুর একটার পর আইএসপিআর জানায় দুপুর দুইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। ততক্ষণে বেশ খানিকটা পথ এগিয়ে আসছে ছাত্র জনতা। সবার গন্তব্য যেন তখন একটা পথেই মিলেছিল। দুপুর দুইটার পর ফের চালু হয় ইন্টারনেট। ততক্ষণে দেশের মানুষের মধ্যে আলোচনা, কিছু একটা ঘটতে যাচ্ছে। তখন পুলিশও আন্দোলন দমাতে মরিয়া, চলে নিরস্ত্র মানুষের উপর গুলি। দুপুর আড়াইটায় জানা যায় বিশিষ্ট ব্যক্তি আর বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনায় বসেছেন সেনাপ্রধান। এর মধ্যে খবর আসে বেলা আড়াইটায় ভারতের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। প্রথমে বিমান বাহিনীর হেলিকপ্টারে তাদের তেজগাঁও পুরাতন বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বিমান বাহিনীর একটি কার্গো বিমানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা ও তার বোন। এই খবর ছড়িয়ে পড়লে আনন্দে ভেসে যায় দেশের মানুষ। সড়কে ততক্ষণে ঢল নেমেছে সাধারণ জনতার। এর মাধ্যমে পতন ঘটে স্বৈরাচারী আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের। শেষ হয় পনেরো বছরের বেশি সময় ধরে চলা শেখ হাসিনার শাসনামল। এ সময়ের মধ্যেই শেখ হাসিনার বাসভবন গণভবনে ঢুকে পড়ে হাজার হাজার ছাত্র জনতা। সংসদ ভবনেও ঢুকে পড়েন তারা। রাজধানীতে যখন এই আনন্দ উচ্ছ্বাস, তখনও রাজধানীর একদম কাছেই সাভারে চলে পুলিশের গণহত্যা।
এই ফুটেজটি যে আসল ও অবিকৃত তা মেটাডাটা ট্যাগ।
নির্বিচারে মানুষকে গুলি করে মারা হয় রাজধানীর যাত্রাবাড়িতেও।
বেলা চারটার কিছু সময় আগে আসে শেখ হাসিনার পদত্যাগের অফিসিয়াল ঘোষণা। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সংবাদ সম্মেলনে জানান, প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, গঠন করা হবে অন্তর্বর্তী সরকার। দেশ ছেড়ে পালানোর পর থেকে শেখ হাসিনা আসেননি ক্যামেরার সামনে। তবে তার নেতাকর্মীদের সঙ্গে ফোনালাপ, বিভিন্ন বিদেশি সভায় অনলাইনে ভাষণ দিয়েছেন শেখ হাসিনা, যা বিভিন্ন আলোচনার জন্ম দিয়েছে।